তো ওই ভোকাল কর্ডটা হচ্ছে শ্বাসনালীর ঠিক উপরের দিকে থাকে। যখন আমরা কথা বলি তখন ওই রগ দুটো বন্ধ হয়ে যায়।
আচ্ছা
যখন চমৎকারভাবে বন্ধ হয় কথাটা সুন্দর হয়।
আচ্ছা
কোনো কারণে যদি এগুলো বন্ধ হতে না পারে এবং দুইটার মধ্যে গ্যাপ থাকে, তখন দেখা যায় গলার আওয়াজটা এরকম চেঞ্জ হয়ে যায়, ফ্যাস ফ্যাস হয়ে যায়।
আচ্ছা।
এখন এই গ্যাপ অনেকগুলো কারণে থাকতে পারে।
হঠাৎ করে একটা ভালো মানুষ যে স্বাভাবিক কথাবার্তা বলতো, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চাদের সাথে স্বাভাবিক কথাবার্তা বলতো, হঠাৎ করে দেখা গেল যে সে কথা ভালো করে বলতে পারছে না, কথার শব্দ আসছে না, আসলেও কথাটা বোঝা যাচ্ছে না, আমরা যেটাকে বলি খ্যাস খ্যাস করে কথা বলছে, এটা বগুড়ার ভাষায় বলা হয়। তো এই হঠাৎ করে এটা হলে আমরা কি মনে করব? এটা অনেক কিছু আমরা মনে করতে পারি। আজকে আমাদের সম্মানিত পেশেন্ট যার এই সমস্যাটা, উনি স্বাভাবিক কথাবার্তা বলতেন, কিন্তু আজকে ওনার কথা বলার ওই স্বরটা আসলে নাই, বসে গিয়েছে। এই কেন বসে গিয়েছে, এখান থেকে আসলে পরিত্রাণের উপায় কি, এই বিষয় নিয়ে আমি আপনার সাথে আজকে শেয়ার করব। তো আমি প্রথমে আমার সম্মানিত পেশেন্টের কাছ থেকে আমি জানতে চাই, মা আপনার এটা সমস্যা কতদিনের?
ধরেন 10-11 মাস হইব।
10-11 মাস।
গত কাতি মাসে
আচ্ছা, এর আগে ভালো ছিলেন
এর আগে ভালো ছিল, একটু হঠাৎ এমনি কিছু খাইতে দমটা আটকে 10 মিনিটের পর করে দমটা ওই আস্তে আস্তে দম।
এরকম?
এই 27 বছর ধরে এই ঘটনা, এর মধ্যে এই 10-11 মাস ধরে এই গলাটা গেছে।
আচ্ছা আচ্ছা, গলাটা বসে, আগে শ্বাসকষ্ট হইতো, তার সাথে এখন আবার গলা বসে গেছে,
শ্বাসকষ্ট যেমন হঠাৎ দমটা আটকে থেকে দুইটা একটা চলতা হঠাৎ দমটা আটকে।
হঠাৎ করে দম আটকে যেত। তো এই গলা কেন বসে যাচ্ছে, হ্যাঁ আসলে এটার কি কারণ, আর এটা থেকে পরিত্রাণের উপায় কি, এ বিষয়ে আজকে আমি কথা বলবো আমাদের সম্মানিত সার্জন ডক্টর রিফাত ভাইয়ের সাথে। এই পেশেন্ট যে কিনা স্বাভাবিক কথাবার্তা বলতো, হ্যাঁ স্বাভাবিক সব কিছু করতো, হয়তো এক সময় সূরা কালাম পড়তো জোরে জোরে, যে গান পারে সে হয়তো যে কেরাত পড়তো, এখন আর ওই সুন্দর করে পড়তে পারছেন না।
এরা দুরুস্কার
তো এই যে এটা তো মানুষের একটা বিশাল কষ্ট আসলে, কথা আসলে ছাড়া আসলে মনের ভাব ভালো করে প্রকাশ করা যায় না।
এই সমস্যা।
তো এই একটা ভালো মানুষই হঠাৎ করে এই গলা কেন বসে যায়, যদি একটু বলেন আমাদের।
ধন্যবাদ আলী ভাই সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে আমরা দেখি আমাদের কথা বলার জন্য যে ভোকাল কর্ড ব্যবহার হয়, শ্বাসনালীর উপরের দিকে দুটা আসলে রগ থাকে, যেটাকে আমরা ভোকাল কর্ড বলি। যখন এই দুইটা আমাদের কথা বলতে যাই,
ভোকাল কর্ড যদি আমরা বাংলায় বলি, আসলে বাংলায় কি বলবো এটাকে?
ষড়যন্ত্র বলা যেতে পারে।
ষড়যন্ত্র যেটাকে। আচ্ছা
ষড়যন্ত্রের একটা পার্ট হচ্ছে ভোকাল কর্ড।
আচ্ছা আচ্ছা
তো ল্যারিংস বলি ষড়যন্ত্রকে। তো ওই ভোকাল কর্ডটা হচ্ছে শ্বাসনালীর ঠিক উপরের দিকে থাকে। যখন আমরা কথা বলি তখন ওই রগ দুটো বন্ধ হয়ে যায়।
আচ্ছা
যখন চমৎকারভাবে বন্ধ হয় কথাটা সুন্দর হয়।
আচ্ছা
কোনো কারণে যদি এগুলো বন্ধ হতে না পারে এবং দুইটার মধ্যে গ্যাপ থাকে, তখন দেখা যায় গলার আওয়াজটা এরকম চেঞ্জ হয়ে যায়, ফ্যাস ফ্যাস হয়ে যায়।
আচ্ছা
এখন এই গ্যাপ অনেকগুলো কারণে থাকতে পারে। প্রথম কারণ হতে পারে যে দুইটা রগ ভোকাল কর্ড কাজ করছে সেগুলো দুর্বল হয়ে গেল, পর্যাপ্ত শক্তি সে পাচ্ছে না ক্লোজ হওয়ার জন্য।
আচ্ছা
একটা হতে পারে প্যারালাইসিস হয়ে যেতে পারে, একটা হতে পারে যে সেখানে কোনো দানা বা নডিউল হয়েছে, মাংস পলিপ হতে পারে, মাংস বাড়তে পারে, আবার জন্মগত কিছু প্রবলেমও থাকতে পারে, যেখানে সালকাস ভোকালিস বলি, যে ভোকাল কর্ডটা মাঝখান দিয়ে একটু ঢেউ থাকে, সো ভেতর দিকে সালকাসের মতো থাকে, খাঁজের মতো থাকে, সো ওগুলো তখন পেশেন্টের গলার আওয়াজ অনেক দীর্ঘদিন সবসময় এরকম ফেস ফেসে হয়।
আচ্ছা,
তো ওনার ক্ষেত্রে যেটা হয়েছে, এই যে গলার স্বর যখন চেঞ্জ হয়ে যায়, আমরা বলি যে যদি এই পেশেন্টগুলো যেটা হয় যে গলার স্বর চেঞ্জ হয়ে গেলে ফার্মেসিতে গিয়ে ঠান্ডার ওষুধ খেয়ে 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 তারা টাইম পাস করতে হয়।
মনে করে ঠান্ডা লেগেছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ঠান্ডা লেগেছে, গলা কেন ক্লিয়ার হচ্ছে না। তো এই জন্য আমাদেরকে সাধারণত একটা প্রোটোকল মেনটেন করা হয় যে যদি 3 সপ্তাহের বেশি কারো গলার স্বর চেঞ্জ হয়, অবশ্যই একটা পরীক্ষা করতে হয়, ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপ, ক্যামেরা দিয়ে একদম এন্ডোস্কোপের মাধ্যমে আমরা ভিতরে ভোকাল কর্ড দুটাকে দেখি।
আচ্ছা আচ্ছা
ওগুলো দেখার মাধ্যমে তারপর আমাদের পরবর্তী ডিসিশন যেটা নেক্সট প্ল্যানিং কি হলো চিকিৎসা। যদি দেখা যায় দুর্বল হয়ে যায়, সেটার কারণ খুঁজে বের করার চেষ্টা করা হয়। এগুলো অনেকগুলো কারণের মধ্যে নডিউল বললাম একদম যেগুলো নর্মাল কজ, যে নডিউল, পলিপ বা প্যারালাইসিস হয়ে যায়, ভোকাল কর্ড পলসি বলি আমরা। অ্যাবনর্মাল বা একটু খারাপের দিকে যদি চিন্তা করি, সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে ক্যান্সার, ম্যালিগনেন্সির কারণে হতে পারে।
আচ্ছা
ম্যালিগনেন্সি যদি ক্যান্সারটা যদি ফুসফুসের এখানে বুকের মধ্যে হয়, সেক্ষেত্রেও গলার স্বর চেঞ্জ হতে পারে, আর গলার মধ্যে হলে তো হতেই পারে।
আচ্ছা
এবং স্বরযন্ত্রের মধ্যেও ক্যান্সার। সাধারণত বেশি বয়স্ক মানুষদের ক্ষেত্রে আমরা প্রথমে বা খারাপটাই চিন্তা করি, অল্প বয়স্ক মানুষের ক্ষেত্রে আমরা ভালোটাকে চিন্তা করি।
আচ্ছা
কিন্তু এই যে এই ধরনের পেশেন্ট যিনি কমপ্লেন করছেন যে 8-9 মাস ধরে, ডেফিনেটলি এটা একদম আমরা খারাপ কিছু চিন্তা করবো না।
আচ্ছা
দীর্ঘদিন যখন থাকে তখন সেটা খারাপ না, মানে ম্যালিগনেন্সির দিকে যাবেন, ক্যান্সারের দিকে যাবেন, সেটা বেনাইন কোনো কজ হতে পারে।
আচ্ছা
সাধারণত ম্যালিগনেন্সিগুলো এত লম্বা সময় দিবেন আপনাকে, তার আগে আরো অন্যান্য সিমটম, পেইন, আরো সোয়েলিং নিয়ে সে প্রেজেন্ট করবে, তার অনেক কিছু সমস্যা সে নিয়ে আসবে।
আচ্ছা
জাস্ট Voice change নিয়ে 8-9 মাস, তার মানে নিশ্চয়ই কোনো বেনাইন কজ, কোনো নর্মাল কজ, যেটা নিয়ে ওয়ারিড হওয়ার মধ্যে কিছু নেই খুব বেশি।
আচ্ছা
সো ওনার ক্ষেত্রে যখন আমার কাছে এসেছেন, আমরা ফাইবার টু ল্যারিঙ্গোস্কোপ করলাম, আমি ল্যারিঙ্গোস্কোপ তখন ভোকাল কর্ড পলিপ পেলাম আমি।
আচ্ছা
সো পলিপটার জন্য উনি 8-9 মাস ধরে কষ্ট করছেন, এখন একটু হয়তো সাইজে বেড়েছে, এই জন্য না এখন একটু কষ্ট হচ্ছে বেশি, এই জন্য উনি এখন মানে চিকিৎসার জন্য এসেছেন।
আচ্ছা।
এই মানুষগুলো একটু সচেতন, খুব বেশি গুরুত্ব দিতে চান না, কিন্তু আমাদের বাংলাদেশের মানে আমাদের গ্রামের মানুষগুলোর সহ্য ক্ষমতা বেশি, বিশেষ করে মায়ের আরো বেশি সহ্য করতে চান, যতক্ষণ না পারেন ততক্ষণ ডাক্তারের কাছে আসেন না। কিন্তু একটু কষ্ট যদি আগে যদি একটু আসতেন, তাহলে দেখা যায় 8 নম্বর যে কষ্ট না, সেই কষ্ট হতো না। এখন এটা চিকিৎসা হচ্ছে এখন যদি আমরা vocal
আপনি যেটা বলছিলেন যে ওনার পলিপ হয়েছে, ভোকাল কর্ড পলিপ, মানে ওনার ডায়াগনোসিস হচ্ছে Vocal cord polyp.
পলিপ, জি vocal cord polyp.
তো পলিপটা যদি একটু বুঝিয়ে বলেন আমাদেরকে।
পলিপ হচ্ছে আমাদের যে মিউকোজাল লাইনিং থাকে, মুখের ভেতরকার যে নরম চামড়াটা থাকে, যেটা দিয়ে লাইনিং মানে ঢাকা থাকে, যে কোনো কিছু কাভারিং হিসেবে ব্যবহার হয়, সেটারই ইনফ্ল্যামেশন, ইনফেকশন কোনো কারণে সেটা একটু ফুলে গিয়ে মাংসল হয়ে যায়, মানে ফ্লেশি হয়ে যায়, একটা ছোট্ট মনে হয় যে আঙ্গুরের মতো ঝুলে যায়, এরকম একটা কিছুটা ঝুলে আসে, একটু ফুলে উঠে, সেটা
হ্যাঁ, কিছু একটা ঝুলে আসছে। আচ্ছা, কথা বলার সময় ওটা মনে হয় একটু দোল খায় নাকি?
ওটা খাই যে বড় হয়ে গেছে।
তো আপনি যেটা বলছিলেন যে এই ভোকাল কর্ড পলিপের আসলে চিকিৎসা কি?
ভোকাল কর্ডের ডেফিনেট চিকিৎসা হচ্ছে মাইক্রোল্যারিঞ্জিয়াল এক্সিশন, that means হচ্ছে সার্জারি।
আচ্ছা, সার্জারি করে পলিপটা ফেলে দেওয়া,
সার্জারি পরে এটা ফেলে দিলে ওনার কথা মোটামুটি 90% ক্লিয়ার হয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ, একদম ইমিডিয়েট পর পরে
90% অপারেশন, এটাকে অপারেশন পরপরই মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, এই যে যেটা আমার সম্মানিত পেশেন্ট বলছিলেন যে কথা বলতে পারবো তো, আপনি কথা বলতে পারবেন, এটা আমি মনে করি যে ENT-র যে অপারেশনগুলো আছে তার মধ্যে এটা একটা অনেকটা ম্যাজিকের মতো, যে যে লোকটা খ্যাস খ্যাস করে কথা বলতেছিল অপারেশনের আগে, সে কিন্তু অপারেশনের পরেই যদি এরকম পলিপ হয় তাহলে কিন্তু একদম পরিষ্কার সে কথা বলতে পারবে এবং তার কাছে এটা আশ্চর্য মনে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
সুতরাং যাদের এরকম হঠাৎ করে গলার স্বর বসে গিয়েছে, তারা ঠান্ডাকে ভর করে দিন ক্ষেপণ না করে আপনারা অবশ্যই বিশেষজ্ঞ ENT ডক্টরের শরণাপন্ন হবেন এবং যে কারণে গলার স্বরটা বসে গেছে সেটার যে চিকিৎসা হওয়া দরকার সেটাই করবেন, তাহলে যে কোনো ধরনের জটিলতা এড়ানো সম্ভব আমি মনে করি। তো সুপ্রিয় দর্শক, আমার সম্মানিত পেশেন্টের জন্য দোয়া করবেন। উনি প্রচণ্ড টেনশনে আছে যে অপারেশনের পরে উনি ঠিকমতো কথা বলতে পারবে কিনা। তো আমার সম্মানিত সার্জন উনি কিন্তু আশ্বস্ত করেছেন যে অপারেশনের পর পর ইনশাআল্লাহ উনি কথা বলতে পারবেন। তো রিফাত ভাই, তাহলে আমরা ওনাকে আশ্বস্ত করতে পারি যে উনি কথা বলতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ সহজ করলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো আবার অবশ্যই মাটার জন্য দোয়া করবেন যেন ওনার আশা পূর্ণ হয়। আমার সার্জনের জন্য দোয়া করবেন যেন উনি সাকসেসফুলি অপারেশনটা শেষ করে ওনাকে ওনার কথা আগের কথা ফিরে দিতে পারে, যাতে ওনার ছেলেদের সাথে, বাচ্চা কাচ্চাদের সাথে, নাতি পুতনি আছে আপনার, নাতি পুতনির সাথে আগের মতো মজা করে প্রাণ খুলে কথা বলতে পারে।
ভরসা নাই।
এই দোয়া কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।